বেটা এক প্যাকেট মুড়ি নিয়ে আসেনি, একটা গামছা নিয়ে আসেনি, একটা ত্রিপল নিয়ে আসেনি, একটা পলিথিন পেপারও নিয়ে আসেনি, গলা জড়িয়ে ধরে চুমু খেয়েছিল। তারপর থেকে চুমু খগা নাম হয়েছে। শুভেন্দুদা হলো একদম পিওর তৃণমূলের লোক। শুভেন্দুদা যে কথাগুলো বলছেন একদম সত্য কথা। আসলে এই খগাদাকে মানে Khagen মুর্মুকে মার খাওয়ার পিছনে দায়ীকে? এই খগাদা মানে সরি Khagen মুর্মুকে মার খাওয়ার পিছনে দায়ীকে? শুভেন্দুদা। কিভাবে? কারণ শুভেন্দুদাই উস্কানি দিয়ে ওই মালটারে ওখানে পাঠাইছে যে তুমি ওখানে যাও, ওখানে গিয়ে আমাদের সব সাজানো আছে, ওখানে গিয়ে তুমি একটু সেলফি টেলফি তুলে এসো, ফেসবুকে ছাড়বো, টুইটারে ছাড়বো। নরেন্দ্র মোদী নজরে আসতে গেলে, কেন্দ্র সরকারের নজরে আসতে গেলে তাহলে তোমাকে ওখানে একটু গিয়ে সেলফি টেলফি তুলে আসতে হবে, দেখতে হবে যে আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি। এবার দেখুন খগাদাকে মানে Khagen মুর্মুকে এই যে মারধর দিয়েছে, এর পিছনে মূলত দুটো কারণ হতে পারে। আমি বর্তমানে উত্তরবঙ্গে রয়েছি, উত্তরবঙ্গে যেখানে মার খেয়েছে ঠিক তার থেকে 7 কিলোমিটার দূরে আমি রয়েছি। মার খেয়েছে বা কি হয়েছে সেটা আমি পরে আসছি। তো ওকে যদি মার দিয়েও থাকে, মূলত দুটো কারণ হতে পারে। নম্বর ওয়ান কারণটা কি? বিজেপি নেতাদেরকে বারবার বলতে শোনা যাচ্ছে যে আমরা 100 দিনের টাকা, 100 দিনের কাজের টাকা আটকে দেব, আমরা আবাস যোজনার টাকা আটকিয়ে দেব, জিএসটির টাকা আটকিয়ে দেব, জল প্রকল্পের টাকা আটকিয়ে দেব, মানুষের উন্নয়নমূলক কোনো টাকা পেতে দেব না, কেন্দ্র সরকারকে বলে বাংলার সব টাকা আটকে দেব। এবার এই সমস্ত কথা বলার জন্য সমস্ত বিজেপি নেতাদের বিরুদ্ধে বাংলার মানুষ রাগে ফুঁসছে। যে এলাকায় খগাদাকে মানে Khagen মুর্মুকে মারধর দিয়েছে বলে অভিযোগ, সেই এলাকার মানুষ 100 দিনের কাজ করেছে। এবার সেই এলাকার যারা 100 দিনের কাজ করেছে তাদের একটা রাগ ছিল যেই মালগুলো আমাদের টাকা আটকে রেখেছে, আমাদের 100 দিনের টাকা দিচ্ছে না। আর এখানে 10খানা গাড়ি নিয়ে ব্যাটারা গেছে সেলফি তুলতে। ভাবুন, সেলফি স্ট্যান্ড নিয়ে সেলফি তুলতে গেছে। এক ভদ্রলোক জল পেরিয়ে আসছে, সেই জায়গাটা জলে ডুবে গেছে। জলে ডোবার পিছনেও যদিও কারণ রয়েছে এই বিজেপির, কারণ সিকিম থেকে যে জলটা ছেড়েছে সেই জলটা এসে বাংলায় কুচবিহার, জলপাইগুড়ি, লাটাগুড়ি, দার্জিলিং সহ বিভিন্ন এলাকা ভেসে গেছে বা প্লাবিত হয়েছে এবং 26 জন মারা গেছে। সিকিমে 300 মিলিমিটার বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলটা টোটালটা না বলে ছাড়ার জন্য আজকে এই প্লাবনটা হয়েছে। যাই হোক, এখন হচ্ছে যে এই খগাদাকে যে যারা মারলো, তাহলে তার পিছনে কারণটা কি? কারণ হলো ওটাই যে কেন্দ্র সরকার তাদের প্রকল্পের টাকা আটকে রেখেছে এবং এদের জন্য, এই খগাদাদের জন্য মানে Khagen মুর্মুদের জন্য, শুভেন্দু অধিকারীদের জন্য এই টাকাটা গরিব মানুষগুলো পাচ্ছে না। এবার এরা পেয়েছে আশপাশে, আর সেই সময় পেয়েছে তো পেয়েছে, এই খগারা মানে Khagen মুর্মুরা আর শঙ্কর ঘোষরা সেখানে কি করেছে, 10খানা গাড়ি নিয়ে গিয়ে, বড় বড় সেলফি স্ট্যান্ড নিয়ে গিয়ে, মানুষ জল দিয়ে যখন পার হয়ে মাথায় বোঝা নিয়ে আসছে বাড়ির আসবাবপত্র জিনিস নিয়ে, ওই সময় তাকে বলছে, ও একটু দাঁড়াও, তোমার সাথে একটু সেলফি তুলি, আমাকে চেনো, আমি খগা, আমি Khagen Murmu, সেলফি তুলতে গেছে। এবার এই দৃশ্য দেখে যে বোঝা নিয়ে আসছিল তার আত্মীয় পরিজন ওপরে ছিল, দেখছি রে শালা এই লোকটা কে, এই লোকটা তো এত পুলিশ টুলিশ নিয়ে এসছে, এত বড় বড়, তাহলে নিশ্চয়ই কোনো নেতা ফেতা হবে। তাহলে নেতা যদি হয়, বেটা এক প্যাকেট মুড়ি নিয়ে আসেনি, একটা গামছা নিয়ে আসেনি, একটা ত্রিপল নিয়ে আসেনি, একটা পলিথিন পেপারও নিয়ে আসেনি, একটা খবরের কাগজও নিয়ে আসেনি, সেই লোকটা এখানে সেলফি তুলছে আমাদের লোকের সাথে। এবার মানুষের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে যে ভাত দেবার মুরদ নাই আর কিল মারার গোসাই, মানে কিচ্ছু টাকা পয়সা দিচ্ছে না, কেন্দ্র সরকার আটকে রেখেছে, উল্টে আবার এই গরিব মানুষগুলো রাস্তায় গঙ্গা জল পার হচ্ছে মজা নেওয়ার জন্য, মোদিকে পাঠানোর জন্য সেলফি, এইভাবে সেলফি, ডান দিকে বাঁ দিকে মুখ বেঁচিয়ে সে সেলফি তুলছে। এবার এই অবস্থাতে ওই এলাকার মানুষ উত্তেজিত হয়ে এদেরকে গণধোলাই দিতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয়, আপনারা ভিডিওটা ভালো করে একটু দেখুন, খগাদা বা শঙ্করদা যখন গাড়িতে উঠছে, খগাদার শরীরে কিন্তু কোনো রক্তের চিহ্ন নেই, সাদা পোশাক, সাদা পোশাকে কিন্তু কোনো দাগ নাই, ধপধপে সাদা। কিন্তু গাড়িতে ওঠার পরে লাল রঙের ওটা টমেটো সস নাকি রক্ত নাকি কেমিক্যাল, মুখ ভর্তি জামা ভর্তি, গেল কি করে, হলো কি করে, এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। যদি খগাকে রামধোলাই দেয়, সেটা পিঠে বা পিছনে মেরেছে, আমার যেটা ধারণা যে পিছনে লাতফাত মেরেছে বা কোথাও একটা কিছু এরকম হয়েছে, পিঠে বা মাথায় থাপ্পড় ফাপ্পড় চড় থাপ্পড় মারতে পারে, এটা হতে পারে। কিন্তু ওই যে রক্তাক্ত অবস্থা, খগাদার যে গাড়িটা যাচ্ছে, দেখুন গাড়িতে যখন উঠছে তখন কিন্তু কোথাও রক্তের দাগ নেই। রক্ত কখন? গাড়িতে বসার পরে যখন ভিডিও করছে তখন সেটাকে আবার রক্ত তো আমরা দেখছি লিকুইড, রক্ত মানে কি হয়, রক্ত মানে ঝরঝর করে রক্ত পড়ে, এখানে তো রক্ত জমা বাঁধা জমা বাঁধা রক্ত। আমার তো পিওর একদম মনে হচ্ছে যে ওটা একটা টমেটোর সস, মানে ওই যে সসটা হয় লাল রঙের, যে এগরোলের ভিতরে দেয় টমেটোর সস, এটা টমেটো সস হতে পারে অথবা কোনো কেমিক্যাল হতে পারে, রক্ত হলেও হতে পারে, কীভাবে হয়েছে জানি না। এখন লকেট চট্টোপাধ্যায়কে দেখেছিলাম এইভাবে গুঁতো মেরে মেরে, এইভাবে গুঁতো মারছে, গাড়ির কাঁচ ভাঙছে, কাঁচ ভাঙার পর বলছে আমাকে লোকে গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে। তো এই বিষয়টা হতে পারে। এখন হচ্ছে যে এই একটা কারণ, আর একটা কারণ হতে পারে। দেখুন খগাদা কিন্তু চরিত্র খুব ভালো। খগাদা 2024 সালে আপনাদের নিশ্চয়ই মনে আছে, একজন ভদ্রমহিলাকে রাস্তায় ওপেন দাঁড়িয়ে তাকে চুমু খেয়েছিল, যার জন্য খগাদাকে চুমু খগাও বলে ডাকে এলাকার লোক, যে চুমু খগা। কারণ ও কি আছে, খগা গ্রামের নাম, আর ওই ওপেন একজন ভদ্রমহিলাকে রাস্তায়, মানে বিবাহিত মহিলাকে রাস্তায় দাঁড়িয়ে চুমু খেয়েছিল, গালের মধ্যে গলা জড়িয়ে ধরে চুমু খেয়েছিল, তারপর থেকে চুমু খগা নাম হয়েছে। এখন হতে পারে ওই মহিলার হাজব্যান্ড হয়তো এখানে গেছিল বা ওখানে ছিল, এ মাল দেখতে পেয়েছে, শালা এ তো আমার বউকে চুমু খেয়েছিল। এবার তার বউ মানে তার হাজব্যান্ডও তাকে রামধোলাই দিয়ে থাকতে পারে, কিছু একটা ঘটেছে। তবে আমি এটুকু বলতে পারি, মানুষকে যারা বঞ্চিত করবে, মানুষের পরিষেবা যারা দেবে না, মানুষের পাশে যারা থাকবে না, শুধু সেলফি তোলার জন্য যারা 10খানা গাড়ি নিয়ে, 100টা মিডিয়া নিয়ে, 10টা সোশ্যাল মিডিয়া নিয়ে, ইউটিউব চ্যানেল নিয়ে তারা সেখানে যাবে, মানুষ কিন্তু রামধোলাই দেবে। কারণ মানুষ জেগে গেছে। উত্তরবঙ্গের মানুষ যা ভুল করেছে ভুল থেকে শিক্ষা নিয়ে নিয়েছে। এবার উত্তরবঙ্গের মানুষ জেগে গেছে, কিন্তু রামধোলাই শুরু হয়ে গেছে। সাবধান প্রত্যেকটা বিজেপি নেতা। আর শুভেন্দু অধিকারী বলছে না যে রক্তের হিসাব হবে, এখন রক্তের হিসাব হবে না টমাটোর হিসাব হবে? মানে টমাটোর সস যদি হয়ে থাকে তাহলে টমাটোর হিসাব হবে, তাহলে 2 কিলো টমাটো হয়তো খগাদাকে কিনে দিয়ে দেবে বা কিছু একটা হবে। আজ 26-এ হবে। দেখুন যদ্দূর, মানে আমার এগুলো বলা কথা নয়, আমি একটু পেট পাতলা লোক, মাঝে মধ্যে বলে ফেলি, কিন্তু এগুলো খুব গোপন কথা। শুভেন্দুদা হলো একদম পিওর তৃণমূলের লোক, এটা আপনাদের হয়তো অনেকেই জানেন। সে কিন্তু তৃণমূলের হয়ে কাজ করছে বিজেপিতে থেকে। শুভেন্দুদার টার্গেট আছে এবার যে 22টা বিজেপির এমএলএ আছে উত্তরবঙ্গে, ওই 22টা এমএলএকে ছিনিয়ে তৃণমূলের ঝাঁপিতে দিতে হবে। কি করতে হবে? তাহলে খগাকে পাঠাতে হবে, শঙ্করকে পাঠাতে হবে। তাবর নেতা কারা? শঙ্করদা, খগাদা, এরকম ধরনের একে একে নেতাগুলোকে এমন এমন বেকায়দায় ফেলিয়ে তাদেরকে মার খাওয়াবে, বিজেপির নেতারা কিন্তু আর কোনো ক্যাম্পেনিংয়ে বেরোবে না। কারণ শুভেন্দুদা চায় তৃণমূল কংগ্রেস 22-এ 22 পাক, যে 6টা তাদের এমপি আছে, 6টা এমপি তৃণমূল পাক। শুভেন্দুদার টার্গেট অ্যাচিভমেন্ট হোক, ভগবান মঙ্গল করুক, মা লক্ষ্মী আশীর্বাদ করুন শুভেন্দুদাকে। যে টার্গেট নিয়ে শুভেন্দুদা এগোচ্ছে, তৃণমূলের হয়ে যেভাবে কাজ করছে ওইভাবে করুক। তবে হ্যাঁ দেখুন, বিজেপি তো বুঝে ফেলবে যে শুভেন্দুদা আমাদের লোক, তাই শুভেন্দুদাকে ওই মাঝে মধ্যে একটু গরম গরম কথা বলতে হয়। আমিও তো প্রচুর শুভেন্দুদাকে গালাগালি দিই, আমার প্রচুর ভিডিও দেখবেন শুভেন্দুদাকে প্রচুর গালাগালি দিচ্ছি। তাহলে শুভেন্দুদার সাথে আমার কি সম্পর্ক, কি ঝগড়া? না, এটা ওপরে ওপরে দিতে হয়। শুভেন্দুদা আসলে আমাদের লোক, শুভেন্দুদা আসলে তৃণমূলের লোক। ওখানে বিজেপিতে থেকে বিজেপি সর্বনাশটি করছে আর বিজেপির লোকদের মার খাওয়াচ্ছে। 26-এর লক্ষ্য টার্গেট আইপ্যাক থেকে শুভেন্দুদাকে দেওয়া হয়েছে, শুভেন্দুদা সেই লক্ষ্যে চলছে। শুভেন্দুদার জয় হোক, শুভেন্দুদা এগিয়ে যাক। 22-এ 22 আমরা পাই, 6-এ 6 আমরা পাই। উত্তরবঙ্গ ফুল তৃণমূলের। জয় বাংলা।